চান্সে কিন্তু ক্লিয়ারেন্স প্রথম চান্সে কিন্তু ক্লিয়ারেন্স করতে হতো। ভারী সুন্দর স্কিল করে এগিয়ে যাওয়ার চেষ্টায় কিংসলে ড্রিবল করে ফেলে রয়েছে।
লাভলি, দারুণ। ওরে lovely Rohit, what a save.
What a shot, good ball, John, good ball, John.
John মারতে দিলে কিন্তু ও, জন মারতে দিলে কিন্তু ওরে বাপরে, গলা ধরে
এক্ষেত্রে ফাউল, গোলকিপার আসবে, গোলকিপার আসবে, এবং গোল।
গোল করেছিল। আবারও গোল কিংসলে, আবারও গোল।
ঘেটু এবং শামীম হাত ধরে টেনে ধরে রেখেছে।
এক্ষেত্রে ফাউল চান্স হতে পারে।
ও রোহিত ভালো সেভ,
শটটি নিয়েছিলেন প্লেয়ার সেখানে
টু শট হয়ে গেছিল কিন্তু।
দূরপাল্লার শটটি নিয়েছিলেন, সো ব্যাড লাক।
ওরে শামিম, ও শামিম, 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 ও ভালো সেভ বিট্টু।
তাদেরকেও একটু খেলা দেখার সুযোগ করে দিন। রোহিতের উদ্দেশ্যে বাড়ানো বল, লম্বা এরিয়াল বল, বন্ধ খেলে লড়াই জন এবং বাবার সাথে। এক্ষেত্রে বিট্টু থেকে ফরওয়ার্ড বল কিংসলে, আক্রমণে মান্দিয়া টু পয়েন্ট জিরো দল, বামপ্রান্ত বরাবর বাপাই শটটি নিয়েছেন।
কিংসলে, কিংসলে মারতে জায়গা মতো রাখতে পারেনি।
এক্ষেত্রে শট অফ
জন, জন, ও জন
শটটি নিয়েছিলেন জন, এক্ষেত্রেও রোহিত থেকে বাবা তাকে মার্ক করছেন জন, ওয়ান সেকেন্ড ভাস্কর, ভাস্কর থেকে ব্যাক টু রোহিত, আক্রমণটা বিল্ড আপ করতে চাইছে বুলেট একাদশ নদিয়া দল।
আগের ম্যাচে গোল পেয়েছে। ভাস্কর, রোহিত,
রেজাল্ট শূন্য শূন্য, ফার্স্ট হাফের ম্যাচ চলছে।
ভাস্কর
ভাস্কর প্রতিবারে ঢোকার চেষ্টায় বামপ্রান্ত বরাবর, বাপায় দুর্বল শট সরাসরি বিট্টুর কাছে।
ভালো লুজ শট
বিট্টু থেকে ওয়ান সেকেন্ড কিংসলে,
থেকে কিংসলে, কিংসলে,
তাকে সামনে থেকে মার্ক করছেন জাস্টিস কিংসলে,
ওরে lovely Rohit, ওরে lovely Rohit, what a save, excellent save, অনিবার্য গোল ছিল, ছাড়লেই গোল হতো বলটা,
What a shot! কর্নার আদায় করে নিয়েছে দল ফাইনাল ম্যাচে in favour of Mandia two point zero দল।
ঝাঁপিয়ে সেভ করলো সত্যি, খুব ভালো সেভ একটা দেখলাম।
চীনা থেকে ওয়ান সেকেন্ড বিট্টু, অমিত শাহ গোলরক্ষক।
এই সেভটার জন্য অবশ্য একটা লাইক হওয়া দরকার, এত সুন্দর একটা সেভ ছিল,
বিট্টু জায়গা খুঁজছেন, পজিশন মাফিক প্লেকে খুঁজছেন, পাল্লার শট এখানে ওয়েল সেভ ভাস্কর শটটি নিয়েছিলেন কিন্তু জন, জন থেকে ওয়ান সেকেন্ড বিট্টু জয়লাভ করলে কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম
ভালো সেভ। স্কোর গোলে রেখেছিল ডাইরেক্ট বিট্টু
বলা যেতেই পারে। পঞ্চাশ হাজার তো পকেটে ঢুকবেই।
থেকে আবারও বিট্টু, এই ম্যাচ জিতলেই পঞ্চাশ কনফার্ম।
ঘেটু,
বাড়ানো বল দারুণভাবে চেষ্টা রিসিভ করেছেন ঘেটু, ডান পায়ে shot, no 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 goal, side বল, গোল লাইন অতিক্রম গোল কিক।
গোল হয়নি কিন্তু, বাইরে এটা।
এই ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচ সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের মধ্যে West Bengal football lovers, football আবেগ, Sealdah football.
জন, ভালো সামিম, ভালো থ্রো হয়ে গেল কিন্তু এখনো পর্যন্ত কিন্তু শূন্য শূন্য। ফাউল হয়েছে ওখানে, ফাউল Throw হয়েছে।
Many many thanks জানাই অল ইউটিউবার্সকে
বিট্টু,
ম্যান ইলেভেন পিতাম্বরপুরের পক্ষ থেকে। ক্লিয়ারেন্স ভাস্কর বাবা, বাবা থেকে ওয়ান সেকেন্ড justice স্কোয়ারে
Justin, Samim
Samim বাড়িয়ে দিচ্ছেন বল ভাস্করের উদ্দেশ্যে, আক্রমণটাকে বিল্ড আপ করতে হবে।
minus আবার back pass Rohit,
One second back to Rohit, ভাসানো বল দারুণভাবে জাস্ট রিসিভিং, বাবা থেকে ব্যাক টু নিজেদের অর্ধে কিন্তু বলটি খেলছেন।
ওখানে রয়েছে বাবা, সেখান থেকে রোহিত,
এক্ষেত্রে Samim one second very good ball, out stepping ভাস্করের উদ্দেশ্যে বল, ভাস্কর থেকে সামিম
সামিম, কিংসলে,
প্রথম চান্সে কিন্তু ক্লিয়ারেন্স করতে হতো, ভারী সুন্দর স্কিল করে এগিয়ে যাওয়ার চেষ্টায় কিংসলে ড্রিবল করে ফিরে উঠেছে, বাবা শট ক্রসবারের অনেক।
লাভলি কিংসলে, দারুণ, অনেকটা পাওয়ারে, অনেকটা বাইরে। সামিম, সামিম, ও ভালো সে বিট্টু,
বিট্টু থেকে ওয়ান সেকেন্ড গেটু
ঘেটু, চীনা শামসাদ আলী, চীনা, ও ভালো সেভ,
দূরপাল্লার শটটি নিয়েছিলেন ওয়ান সেকেন্ড চীনা, তাকে মার্ক করছেন সামনে থেকে জাস্টিস,
থ্রো, না একটু বড় টাচ হয়ে গেল, একটু বড় টাচ হয়ে গেল,
একটু ফাস্ট হয়ে গেল, হয়ে গেল কিংসলেকে উদ্দেশ্য গ্রাউন্ডার, সেখানে ক্লিয়ারেন্স ফাউল পুশ করেছিলেন, ভেরি গুড ডিসিশন
ফাউল হবে এটা, পুশ করেছিল ঘেটুদা, পুশ করেছিল
বিট্টু।
বিট্টু,
দেখছেন পজিশন মাফিক প্লেয়ার্সকে, বিট্টু ভাসানো বল দারুণভাবে চেষ্টা নামিয়েছেন গেটু, ভেরি গুড বল,
ও একটু শর্ট হয়ে গেছিল কিন্তু,
দূরপাল্লার শট নিয়েছিলেন,
সামিম একটু শর্ট হয়ে গেছিল কিন্তু,
দূরপাল্লার শট নিয়েছিলেন, সো ব্যাড লাক,
সামিম, ও সামিম দূর থেকেই মেরে দিয়েছিল শটটা, এবং পোস্টে লাগলো।
ক্রসবারে লেগে বল by,
বিট্টুদা অনেকটা এগিয়ে ছিল, দারুণ শট করেছিল,
what a shot.
তবে আরেকটু এক ইঞ্চি এদিক ওদিক হলে, দু ইঞ্চি এদিক ওদিক হলে কিন্তু হয়তো গোলটা হতে পারতো।
Bittu one second আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন বান্দিয়া টু পয়েন্ট জিরো দল,
বিট্টুদা কিন্তু একটু এগিয়ে ছিল।
সময় নিচ্ছেন, হোল্ড রেখেছেন বলটিকে, হালকা করে ভাসিয়ে দিয়েছেন বাম প্রান্ত বরাবর জন, সেখানে বিদেশি খেলোয়াড় জন সামনে থেকে মার্ক করেছেন ভাস্কর চীনা,
চীনা শামসাদ আলী, ভাস্কর
ওয়ান সেকেন্ড ভাস্কর থেকে বাবা,
বাবা, অনেকক্ষণ পরে কিন্তু বল ধরলো বাবা।
আবার
বাবা থেকে back to Rohit,
এখানে কিন্তু হ্যান্ড হবে না থ্রো হবে, হ্যান্ড বল দেওয়া হয়েছে, হ্যান্ড বল হয়েছিল।
হ্যান্ডবল, হ্যান্ডবল, থেকে ফরওয়ার্ড বল, ওয়ান সেকেন্ড, বিট্টু উদ্দেশ্যে বল, দূরপাল্লার শটটি নিয়েছিলেন, লক্ষ্যভ্রষ্ট শট, গোল লাইন অতিক্রম করে নিচ্ছেন রোহিত।
আবারও বিট্টু, ও একটু ওয়াইড শট
প্রথম মেগা সেমিফাইনাল চলছে, ফার্স্ট হাফের ম্যাচ চলছে।
বাবা থেকে জাস্টিন সাদা। ওই নীল জার্সিতে রয়েছে মান্দিয়া টু,
দ্বিতীয় মেগা সেমিফাইনাল বড় আন্দুলিয়া একতা ক্লাব তার এগেনস্টে মাঠে নামবে জাফরাবাদ ইন্দিরা স্মৃতি সেবা সংঘ। দ্বিতীয় মেগা সেমিফাইনাল আপনাদের প্রস্তুত থাকবেন ড্রেস আপ কমপ্লিট করে।
ঘেটু
এই ম্যাচ শেষ হওয়া মাত্র মাঠে প্রবেশ করবেন চীনা, চান্স হতে পারে,
গুড বল চীনা। ও রোহিত ভালো সেভ,
শটটি নিয়েছিলেন প্লেয়ার সেখানে বল জাস্ট পাল্লার শটটি করেছিলেন, এরই সাথে সাথে লম্বা হুইসেল, ফার্স্ট হাফ কমপ্লিট হয়ে গেল।
ভালো সেভ। ফার্স্ট হাফ শেষ হলো কিন্তু গোল আসেনি।
ফিরবো ড্রিঙ্কস ব্রেকের পর সেকেন্ড হাফের ম্যাচ।
ভালো ম্যাচ হচ্ছে। এদিকে নীল কালারের জার্সিতে রয়েছে Mandia, Mandia zero point two, John রয়েছে, বিট্টুদা রয়েছে, চীনা আলী, ঘেটু এবং কিংসলে রয়েছে। অপোনেন্টে রয়েছে বুলেট ইলেভেন, নদিয়া রয়েছে, বাবা রয়েছে, ওদিকে রয়েছে ভাস্কর।
দুটি দলই সেকেন্ড হাফে ম্যাচে ফিরল। দূরপাল্লার শটটি নিয়েছিলেন বিট্টু,
গোলে থাকলে কিন্তু সম্ভাবনা ছিল। এবং রয়েছে শামীম, জাস্টিন এবং গোলে রয়েছে Rohit. Semifinal match, first semifinal চলছে এটা।
Shamim,
Kingsley Kingsley running shot করে দিয়েছিল, তবে রাখতে পারিনি গোলে। ঘেটু এবং শামীম হাত ধরে টেনে ধরে রেখেছে, অবশ্যই ফাউল এটা।
এক্ষেত্রে ফাউল, গুড বল জন, এক্ষেত্রে ফাউল, রেফারি ইয়েলো কার্ড বুক করবেন,
জন মারতে দিলে কিন্তু ওরে বাপরে, গলা ধরে কিন্তু শামীম পুরো একদম ফেলে দিল, কিছু করার ছিল না। তবে এটা মারতে দিলে হয়তো গোল হয়ে যেত, শেষ অপশান এটাই ছিল শামীমের কাছে, হয়তো এটা মারতে দিলেই হয়তো গোল আসতে পারতো।
গোল কি আসবে,
গোল করেছিল, আবার
গোল কি আসবে,
গোল করেছিল, আবার আবারও গোল, আবারও গোল, সেম জায়গা থেকে।
সেকেন্ড টাইম ফার্স্ট ম্যাচেও করেছিলেন, সেম প্লেস সেম গোল,
সেম পজিশন থেকে গোল করে গেল। ভালো কিংসলে, দুর্দান্ত গোল করে গেল কিন্তু। মান্দিয়া টু এগিয়ে গেল কিন্তু, two point zero Mandia two two point zero এগিয়ে গেল।
একদম বোটের ডগা দিয়ে গোলে এগিয়ে গেল মান্দিয়া টু পয়েন্ট জিরো দল।
পিছিয়ে পড়লো বুলেট একাদশ নদিয়া। আবারও জমা করলো কিংসলে, গোল হতে পারে।
ওয়ান সেকেন্ড চান্স হতে পারে কিংসলে, চান্স
কিংসলে রাখতে পারতো, জাস্ট একটু দেখে শুনেই কিন্তু রাখতে পারতো। চিনাদা ফাঁকা ছিল কিন্তু সেকেন্ড পোস্টে, ওখানে পড়ে রয়েছে কিন্তু কিংসলে।
জন বাম প্রান্ত বরাবর,
ও ওখানে কিন্তু কিংসলে
মাঠে জল নিয়ে যাবে, মাঠে জল নিয়ে যাবে। জন থেকে লম্বা এক pass back to Bittu,
corner হয়ে গেল। ও
ভাস্কর থেকে রাখতে পারলেন না বল ঠিকঠাক বাবা। কিংসলে তাকে পেছন থেকে মার্ক করছেন জাস্টিস, বাড়িয়ে দিচ্ছেন ball, long back pass back to বিট্টুর উদ্দেশ্যে বল।
আবার রোহিত অনেকটা বেরিয়ে এসছে। Kingsley versus Justin. Kingsley Kingsley কিন্তু ভালো গোলটা করে গেছে। লাভলি কিংসলে কিংসলে কিন্তু ভালো গোলটা করে গেছে। লাভলি থ্রো। হুম
শামীম থেকে ওয়ান সেকেন্ড রোহিতের উদ্দেশ্যে বল।
আবারও
বুলেট একাদশ নদিয়া, ভাস্কর থেকে ওয়ান সেকেন্ড রোহিত, রোহিত থেকে ভাস্কর, সময় নিচ্ছেন, স্কোয়ারে বাড়িয়ে দিচ্ছেন বল রোহিতের উদ্দেশ্যে।
রোহিত,
ওয়ান সেকেন্ড ভাস্কর বাম প্রান্ত বরাবর আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন। বাবা থেকে ওয়ান সেকেন্ড জাস্টিস, জাস্টিস থেকে রোহিত, পাল্লা গ্রাউন্ডার শটটাকে ধন্যবাদ ইন্দিরা স্মৃতি সেবা সংঘ বাড়িয়েছেন বল চিনার উদ্দেশ্যে, সামনে থেকে মার্ক করেছিলেন বল ভাস্কর, বাড়িয়ে দিচ্ছেন রোহিতের উদ্দেশ্যে, রোহিত থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর,
কিংসলে,
ভাস্কর সতীর্থকে খুঁজছেন, চাইছেন। ওয়ান সেকেন্ড রোহিতের উদ্দেশ্যে বল, রোহিত এক্সেলেন্ট ক্লিয়ারেন্স সেখানে ঘেটু। ভাস্কর থেকে বাবা, Once again back to Rohit, আর সুন্দর বল জাস্টিস, জাস্টিস থেকে ব্যাক টু রোহিত।
ওটা পাবে? ও বল আছে এখনো মনে হচ্ছে।
কাসেল সেখানে চান্স হতে পারে, কিংসলে,
ও বাঁশি বাজানো হয়েছে কিন্তু তার আগে হ্যান্ডবল দেওয়া হয়েছে খুব সম্ভবত, অথবা ফাউল দেওয়া হয়েছিল। হ্যান্ডবল নয়, ফাউল দেওয়া হয়েছে। বাবা থেকে ভাস্কর,
ভাস্কর বাড়ানো বল, জাস্টিস ভেরি গুড বল, সেখানে ক্লিয়ারেন্স জনের।
চীনা,
ওয়ান সেকেন্ড চীনা আক্রমণটা করতে চাইছেন দল। ভাস্কর
ভাস্কর,
জানাবো,
বাবা ভালো নিল, ফাউল হবে, ফাউল।
সংবর্ধনা জ্ঞাপন জানাচ্ছেন নিউটন বিশ্বাস। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সম্মানীয় আইসি সাহেব মহাশয় দিয়েছেন Bittu Debnath match official second হাফের।
চীনা, গুড বল জন, ভালো সেভ রাহি রোহিত, আবারও শট
জন ভারী সুন্দর সেভ সেখানে। ওয়ান সেকেন্ড কিংসলে থেকে জন পাওয়ারফুল শটটি রেখেছিলেন।
শামীম এবং ঘেটু।
জয় শুধু সময়ের অপেক্ষা। মান্দিয়া টু পয়েন্ট জিরো দল। রোহিত, রোহিত থেকে ব্যাক টু ভাস্কর, ভাস্কর থেকে ওয়ান সেকেন্ড রোহিত। খুব ভালো ক্লিয়ারেন্স সেখানে জনের। বাবা সোলটান করে নিয়েছেন। কিংসলের সাথে বল দখলে লড়াই, কিংসলে চান্স হতে পারে দ্বিতীয় গোলের চেষ্টায়।
বাবা ভার্সেস
কিংসলে ভারী সুন্দর কাট করেছেন, ফিনিশ করতে পারতেন, এখনো পর্যন্ত রয়েছে বল তার কন্ট্রোলে।
লে ভালো রোহিত,
Maybe clearance.
Good ball Bhaskar,
John Bhaskar,
ও ও জোড়া পায়ে tackle করেছিল
once again Justice, very good ball. বাবা সময় কমে আসছে, just few second left. Justice এক্ষেত্রে ক্লিয়ারেন্স বল বা হুইসেল, জয়লাভ করলো Mandia two point zero দল, প্রথম ফাইনালিস্ট দল হিসাবে
না, টাইম আপ হয়ে গেল কিন্তু Mandia two point জিরো কিন্তু ফাইনালে পৌঁছে গেল Mandia two point zero Mandia ফাইনালে প্রবেশ করলো।
প্রবেশ করলো চূড়ান্ত।